বিরত থাকবো। এমনি নাইম হাসান লিখেছেন, মসজিদে শুয়ে থাকা বা ঘুমানো যাবে কিনা? মসজিদ শোবার জায়গা নয়, কিন্তু কেউ যদি এতেকাফের নিয়তে মসজিদে শোয়, ঘুমায়, তাহলে সেটা ঠিক আছে। অর্থাৎ আপনি যখন মসজিদে প্রবেশ করলেন, নিয়ত করলেন যে আমি মসজিদে অবস্থান করাও একটা ইবাদত, সেই ইবাদতটা করব। মসজিদে গিয়ে নামাজ পড়া যেমন একটা ইবাদত, মসজিদে গিয়ে আমি অবস্থান করবো সেটা একটা ইবাদত। অতএব সে নিয়ত করলেন যে মসজিদে অবস্থান করব, মসজিদে থেকে জিকির আজকার, দোয়া, তেলাওয়াত ইত্যাদি করা, এটার উদ্দেশ্যে মসজিদে অবস্থান, সেটা একটা ইবাদত, সেই উদ্দেশ্যে আমি অবস্থান করব। তাহলে সেক্ষেত্রে আপনি ঘুমালেন, শুলেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এমনিতে আপনি মসজিদকে হোটেল বানালেন, আপনি এটাকে একরকম ম্যাচের মতো বানালেন যে বাহিরে আপনি সমস্ত কাজ কামে মাশগুল থাকেন, মসজিদে এসে শোন, মসজিদে এসে ঘুমান, জাস্ট সময় কাটান, শোয়ার জন্য মসজিদে আসেন, এরকম হলে সেটা অবশ্যই জায়েজ নয় এবং মসজিদ এটার জন্য তৈরি হয়নি। এরপরে ফরিদউদ্দিন আপনি লিখেছেন, পশ্চিমা বিশ্ব একদিকে মানবতার কথা বলে, আরেকদিকে ফিলিস্তিন মুসলমানদের নিধন ইসরায়েলকে সহযোগিতা করে, তাদের এই দ্বিচারিতা সম্পর্কে কিছু বলবেন আশা করি। দেখুন, এটা করে এ বিষয়ে নতুন করে বলার কিছু নেই, আমরা মোটামুটি সবাই জানি। অন্যায়কে সমর্থন করা সেটাও অন্যায়, অতএব অন্যায়কে যেরকম আমাদের ঘৃণা করতে হবে, অন্যায়ের সমর্থনকেও ঘৃণা করতে হবে। আজকের পৃথিবীতে আমরা অনেকেই সভ্যতার কথা বলি, মানবতার কথা বলি, মানবাধিকারের কথা বলি, কিন্তু আমাদের এই সমস্ত বলিগুলো আমাদের কার্যক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা এগুলোর উপর আমল করি না, বরং এর উল্টোটা করি। বহু মানবাধিকার কর্মী দেখবেন যে মানবাধিকারের বুলি সারাদিন তিনি মুখে আওড়ান, অথচ তার বাসায় কাজের লোকের উপর তিনি টর্চার করেন, জুলুম করেন। ঠিক একইভাবে সভ্যতার কথা বলা বহু মানুষকে পৃথিবীতে দেখবেন যে তারা নির্মমভাবে অকাতরে আপনার যে মুসলমানদেরকে জীবন দিতে হচ্ছে, নির্মমভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে, সেটাকে তারা সমর্থন করছেন অবলীলায়। একজনের ভূখণ্ড আরেকজন জবরদখল করছেন, সেটাকে সেটার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করছেন না, সেটাকে অনেকটা মেনে নিচ্ছেন। হসপিটালের মতো জায়গায় বোমা হামলা করে শত শত মানুষকে হত্যা করছে, এ বিষয়ে কোনো প্রতিবাদ করছে না, কিন্তু এই মানুষগুলোই নাকি আবার মানবাধিকার ধ্বজাধারী, তারা নাকি অনেক বেশি আপনার মানুষ অধিকার নিয়ে সোচ্চার, তারা নাকি অনেক সভ্য। তো আসলে এই বাস্তবতা আমাদের কারো কাছে অস্পষ্ট হওয়ার কথা নয় যে আজকের পৃথিবীতে মানবতা, মানবাধিকার এবং এ জাতীয় আর মুখরোচক অনেক কথার অনেক ধ্বজাধারী মানুষগুলো তারা মূলত এর ধারে কাছেও নেই। একজন মুসলমান হিসাবে আমাদেরকে মানুষের অধিকার, সচেতনতা ইত্যাদি এসব বিষয়ের জন্য কোরআন এবং হাদিসের শরণাপন্ন হওয়া যথেষ্ট। এদের কোনো সবক নেওয়ার কোনো প্রয়োজন নেই, এদের কথা এবং কাজে মিল নেই এবং তাদের মানবাধিকার, তাদের মানবিক যে আপনার দিক, সেগুলো শুধুমাত্র মুসলমান ছাড়া বাকি অন্যদের জন্য রিজার্ভ। অতএব সেটা আমরা গোটা বিশ্বের যেদিকে তাকাই সেদিকে দেখতে পাবো যে নির্যাতিত নিষ্পেষিত মুসলিম ভূখণ্ডগুলোতে সেগুলো নিয়ে তাদের তেমন কোনো মাথা ব্যথা নেই এবং তারাই ঘুরে ফিরে কেউ না কেউ কোনো না কোনোভাবে নির্যাতনকারীদের কাতারে সামিল হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এদের সম্পর্কে আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করুন এবং আমাদেরকে আমাদের দায়িত্ব পালন করার তৌফিক দান করুন।